আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে আমি কচুর গাঠি সিদ্ধ করে নিয়েছি, কচুর গাঠির আজকে ঘাটি করব। তো এই যে চিংড়ি মাছ দিয়ে কচুর গাঠির ঘাটিটা আমি করব, রাঁধুনি দিব এর মধ্যে। তো এই যে আমি কড়াইতে তেল দিলাম, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। তেলের পরে আগে চিংড়ি মাছটা আমি একটু হালকা হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিব। এই চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। এখন আমি একটুখানি হালকা সামান্য একটু হলুদের গুঁড়া দেব। কচুর গাঠি এভাবে সিদ্ধ করে চিংড়ি মাছ দিয়ে রাঁধুনির ভেজে গুঁড়া করে দিয়ে কচুর গাঠিটা ঘাটলে খেতে অনেক মজা লাগে। তবে দক্ষিণ অঞ্চলের মানুষ রাঁধুনি দিয়ে এই যে কচুর ঘাটি খাওয়া এটা বোঝে না। আমি রাজশাহী থেকে এই রান্নাটা শিখেছি, রাঁধুনি দিয়ে কচুর গাঠির ঘাটি। তো এই যে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এখন আমি পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজটা আমার চিংড়ি মাছের সাথে একটু ভাজা ভাজা হোক। আমার চিংড়ি মাছ আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন অল্প একটু পানি দিয়ে মশলা দিয়ে দিব। তো এই যেখানে আমার জিরা বাটা, রসুন বাটা আমি একসাথে পাটাতে পিষে নিয়েছি। আমি বেশিরভাগ সময়ই পাটায় পিষা মশলা খাই, বেশিরভাগ জিরা রসুন এগুলা আমি পাটাতে পিষেই খাই। তো এই যে আমার মশলাটার মধ্যে এখন আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো সব কিছু দিয়ে দেব। উত্তরবঙ্গের মানুষ তো এই রান্নাটা জানে, অন্য অন্য জায়গায় অন্য অন্য জেলাতে এই রান্নাটা সবাই জানেন কি না। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন, অনেক টেস্ট লাগবে, মজা লাগবে। তো দেখেন আমার মশলাটা পারফেক্ট কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা কচুর গাঠিগুলো দিব। আমি তার আগে একটু পানি দিয়ে নিলাম যাতে নিচে লেগে না যায়। তো এই যে আমি সিদ্ধ করা কচুর গাঠিটা দিলাম। অনেকে হাত দিয়ে একটু আধ ভাঙা আধ ভাঙা করে দেয়, তা আমি আর ওটা দিলাম না। আমি এমনি রান্না করতে করতে আস্তে আস্তে এটা ভেঙে ভেঙে দিব। তা আমি মশলার সাথে কিছুক্ষণ এটা কষায় নিলাম, নিয়ে এবার আমি ঝোলের পানি দিয়ে দেব।
তো এই পাশে দেখেন আমি রাঁধুনিটা একটু ভেজে নিচ্ছি। রাঁধুনিটা ভেজে আমি পাটাতে গুঁড়া করে নিব। রাঁধুনির সেন্টটা অনেক ভালো লাগে, আচারের মধ্যেও রাঁধুনিটা দিলে অনেক ভালো সেন্ট বলে। তো এই যে আমার পা তরকারির ঝোলের পানিটা ফুটতেছে। এবার আমি এই যে ভাজা রাঁধুনির গুঁড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ভালোভাবে এখন মিশিয়ে নিব। তো আমার এই যে কচুর গাঠিটা প্রায় হয়ে এসেছে। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।